মামুরা ভালো হইতে পয়সা লাগে না। প্রত্যেকটা দোকানদারের দোকানের সামনে একটা একটা করে বাঁশের লাঠি আছে, কিন্তু ভুলে যাইয়েন না। সাধারণ মানুষ যদি দাপড়ানি দেওয়া শুরু করে তাহলে আপনারা কোথায় পালাবেন? ভালো হইতে পয়সা লাগে না। আপনাদেরকে তারেক রহমান বলে নাই চাঁদাবাজি করার জন্য, আপনাদেরকে বেগম জিয়া বলে নাই ধান্দাবাজি করার জন্য, আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন নাই আমার নেতা কর্মীদের গায়ে হাত তোলার জন্য। খবরদার করে দিচ্ছি, খবরদার করে দিচ্ছে হাতিয়ার প্রতিটি রিক্সা শ্রমিক, প্রতিটি জেলে, প্রতিটি কৃষক, প্রতিটি ভূমিহীন, প্রত্যেকে আমার ভাই, আমার চাচা, আমার জ্যাঠা। তাদের দিকে চোখ রাঙাবেন না, তাদের দিকে চোখ রাঙাবেন না। প্রত্যেকটা দোকানদারের দোকানের সামনে একটা একটা করে বাঁশের লাঠি আছে, কিন্তু ভুলে যাইয়েন না। রিক্সার ব্যারেলের নিচে রিক্সার চেইনও আছে, ভুলে যাইয়েন না। এটা যদি ভুলে যান, কালকে যেই দাবরানি খাইছেন এই দাবরানি সব জায়গায় খাবেন। কালকে যেই দাবরানি খাইছেন এই দাবরানি সব জায়গায় খাবেন, যত বড় নেতা হন, যত হেড়মালা হন না কেন। সাধারণ জনতার দাবরানি খাইয়া শেখ হাসিনা ভারতে পালাইছে, আপনারা কই পালাবেন? সাধারণ মানুষ যদি দাবরানি দেওয়া শুরু করে তাহলে আপনারা কোথায় পালাবেন? পালানোর জায়গাও পাবেন না। অনেকে আমাদেরকে অনেক হুমকি দেয়, তফসিলের পরে নাকি হান্নান মাসুদ এলাকায় ঢুকতে দিবে না। আরে কোন বাপের বেটা আছে, কোন বাপের বেটা আছে হান্নান মাসুদ আটকাইয়া রাখে রে? শেখ হাসিনা শেখ হাসিনা পারে নাই তার আর্মি নিয়া, পুলিশ দিয়া, তার বিজিবি দিয়া এই হান্নান মাসুদ আটকায় রাখতে। তুমি কোন বাপের বেটা? তোমাদেরকে আজকে যে রাস্তায় হাঁটতে চ, আজকে যে বড় বড় কথা বলতে চ, তোমাদেরকে এই সারা বাংলাদেশে তোমাদেরকে মুক্ত করে দিয়েছি আমরা, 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 আমরা। তোমাদেরকে হাতিয়াতে কথা বলার সুযোগ করে দিয়েছি আমরা, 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 আমরা। সুতরাং এইসব।